তিনি সে যিনি এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন ছয় দিনে এরপরে আরসের উপর সমাসীন হয়েছেন পাক এর একদিন আমাদের একদিনের মতো নয় বরং কেয়ামতের মাঠে যেদিন আমরা দাঁড়িয়ে থাকবো এই দিনটা হবে আল্লাহর হিসেবে পঞ্চাশ হাজার বছরের সমান মানুষ অস্থির হয়ে থাকবে বিচার শুরু হচ্ছে না কেন অপেক্ষা করা কাজটা খুব যন্ত্রণাদায়ক তাই না কারো জন্য অপেক্ষা করা অপেক্ষা করে আছেন এক ঘন্টা পর আসবে এলো না আপনি অস্থির হবেন দুই ঘন্টা পর এলো না দশ ঘন্টা পর এলো না আপনি অস্থির হবেন পাইচারি করবেন বই পড়বেন রাস্তা খাবেন হাঁটাহাঁটি করবেন আপনি ব্যাকুল হয়ে যাবেন অপেক্ষা করা একটা ডিফিকাল্ট কাজ তাই মাঠে মানুষ পঞ্চাশ হাজার বছর অপেক্ষা করবে বিচার শুরু হচ্ছে না কি সবাই গিয়ে ধর্ম দিবে প্রথমে আদম তারপরে আদমা আলী আলিম ইব্রাহিম আলিহিম আল্লাহর কাছে একটু সুপারিশ করেন বিচার যেন শুরু হয় কেউ কিচ্ছু করতে পারবে না কারণ সবাই বলবে ইয়া এনএফসি ইয়া এনএফসি দূর থেকে একজনের আওয়াজ আসবে যিনি ইয়ানি বলছেন না যিনি বলছেন ইয়া ইয়া উম সবাই তার কাছে যাবে এবং তিনি আমাদের নবী মুহাম্মদুর রসুল্লাহ সাল্লি সাল্লাম শেষদায় পরে যাবেন এবং তার উম্মার জন্যে সুপারিশ করবেন উম্মার কবিরা গুনাগার ব্যক্তিদেরকে সুপারিশ করে তিনি জান্নাতে নিয়ে যাবেন ইনশাল্লাহ আল্লাহ তাকে ওয়াদা করেছেন হে নবী তোমার উম্মতের কোন ব্যক্তি যদি শিরিক না করে আমার সামনে উপস্থিত হয় আমি তাকে মাফ করে মধ্যেও আছে যে হে আদম সন্তান তুমি যদি দুনিয়ার সমান পাপ নিয়ে আসমান জমিন সমান পাপ নিয়ে আমার সামনে দাঁড়াও কিন্তু আমার সাথে কাউকে শরিক করি তাহলে আমি আল্লাহ তোমার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে উপস্থিত হব হবো শোনেন এক হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে নামে যাবে প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান নামে যাবে সই বুখারির হাদিস চারবার এসেছে এখানে ইকুয়েশনটা এমন না যে ম্যাথামেটিক্যালি ক্যালকুলেট করতে হবে এমন নয় এটা দিয়ে আধিক্য বোঝানো হচ্ছে বেশিরভাগ বেশিরভাগই জাহান্নামে নামে যাবে এই কথা আল্লাহ্বাগ কিন্তু সুরা আরফের মধ্যেও বলেছেন একশো উনআশি নম্বরেতে বলে কথা আলী জেহেন নামা কেই র মিনাল জিন্নিওয়ালিন্স একই বিষয়ে কোরেন হাদিস পরস্পর মিলে যায় এখানে একটা বিষয় বুঝতে হবে আল্লাহ্বাক বলেছেন সুরা নিসার মধ্যে ইনল্লাহ আলা ইয়া হফি আইয়োসরা কে ওয়া হফির উমায় দু নয় দেয় আলী কেল ই মাইয়ে তার সাথে শিরিকের গুনা মাফ করবেন না এছাড়া যেকোনো গুনা আল্লাহ্বক যাকে ইচ্ছা মাফ করতে পারে তার মানে যে বেশিরভাগ মানুষ জাহান্নামে নামে যাচ্ছে তাদের আমল নামায় কোন পাপ থাকতে পারে কথা বোঝা যাচ্ছে কি নিঃসন্দেহে তাদের আমল নামায় শিরকের পাপ থাকবে এটা বুঝতে আপনাকে পিএইচডি করার দরকার নাই পাক শিরিক ব্যতীত যে কোনো পাপ যাকে ইচ্ছা মাফ করতে পারে তার মানে তারা জাহার নামে যাচ্ছে বিকজ অফ সিরক আমাদের মুসলিমরা এখন শিরিক বোঝে না অমুসলিমরা তো শিরিক করেই যেমন কেউ বলছে ওকালাতিল ইয়াহুদু ওজাহি রনি বনুল্লাহ ইহুদিরা বলছে অজাইর আল্লাহর সন্তান নাহুজ বিলাহ শিরখ অথচ ওরা এখন বিশ্বকে রুল করছে তাই না ওকার আতিন নাসারা আলমেসি হেউনুল্লাহ নাসারা বলছে যে ইস আব নেমারিয়াম আল্লাহর সন্তান তাই না অথচ ওই সভ্যতাই এখন বিশ্বকে রুল করছে দেয়ালি কে কৌল বি আফ ওয়াহিম এটা ওদের মুখের কথা এটা জাস্ট মুখের কথা আবার অনেক সময় দেখা যায় যে আল্লাহকে বাদ দিয়ে আমরা মাধ্যম পূজাও করছি অমুসলিমরা তো করছেই শিরিক যারা মুসলিম তারা দেখবেন আল্লাহকে বাদ দিয়ে মাধ্যম পূজা শুরু করেছে মাজারের পূজা করছে কবরের পূজা করছে মৃত ব্যক্তির ওসিলায় পার পাওয়ার চেষ্টা করছে মুসলিম থেকে দেখবেন তাকদিরকে অস্বীকার করছে আল্লাহর হালালকে হারাম করছে আল্লাহর হারামকে হালাল করছে মুসলিম তাকে দেখবেন যে হাতে একটা আংটি পড়েছেন ভাই কি জন্য পড়েছেন এই রোগ ভালো হবে আমার গলায় একটা বালা ঝুলিয়েছে কোমর একটা মাদুলি ভাই এগুলো কেন যে এগুলো দিয়ে রোগ ভালো হবে মুসলিমদের কথা বলছি অমুসলিমদের কথা বাদ দেন যারা বলছে আল্লাহর সন্তান আছে ওদের কথা তো বলার দরকার নেই আমাদের কারণ এগুলো স্পষ্ট শিখ তবে এতটুকু বলি যে পঁচিশে ডিসেম্বর যারা বলেছে মেরি ক্রিসমাস বলেছে না পঁচিশে ডিসেম্বর যারা বলেছে মেরি ক্রিসমাস মুসলিমদের মধ্যে এরা স্বীকার করে নিয়েছে যে ওই দিন আল্লাহ রুবুল্লা ইসলামকে জন্ম দিয়েছেন এত বড় একটা কথা এই কথা যদি আসমান জমিন আর পাহাড় শুনে রিয়্যাক্ট করতে পারতো থরথর করে ক্যাপে ভেঙে যেতরা সোনা মারিয়ামের শেষের দিকে পড়ে দেখেন

এই যেগুলো বললাম আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে দোয়া করছে আল্লাহকে বাদ দিয়ে অন্য অন্যকে সেজদা করছে আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে নজর মানত করছে আল্লাহকে বাদ দিয়ে অন্যের জন্য জবাই করছে আল্লাহর তাকদিরকে অস্বীকার করছে আল্লাহর হালালকে হারাম করে নিচ্ছে আল্লাহর হারামকে হালাল করে নিচ্ছে দেখবেন মুসলিমরা করছে এবার মুসলিম জেনারেশন এমন একটা প্রজন্ম বের হয়েছে এখন ইয়াং জেনারেশনের তারা বলছে যে এই মহাবিশ্ব বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে আল্লাহ বলতে কিছু নাই আপনি বোঝেন কি কারণে প্রতি হাজারে নাইনটি নাইন পিপল যাহার নামে কেন যাবে কারণটা কি শিখ আরে এই শিখটা হচ্ছে আপনার চিন্তায় আপনার কথায় এবং আপনার কাজে চিন্তার মধ্যে শিখ যেমন একজন ব্যক্তি চিন্তা করে আকিদা যে আল্লাহ ছাড়া অমুকও সন্তান দিতে পারে এরকম আকিদা নাই মুসলিমদের আছে একজন বলছে আল্লাহ কল্যাণের মালিক আর শয়তান হচ্ছে অকল্যাণের মালিক কথাটা শুনতে খুব ভালো লাগে না অকল্যাণ হয়তো আল্লাহর পক্ষ থেকে আসে না আল্লাহ পবিত্র অকল্যাণ শয়তানের পক্ষ থেকে আসবে ব্যাপারটা কি এমন ভালো মন্দ কল্যাণ অকল্যাণ দুঃখ কষ্ট সুখ সবকিছু কার পক্ষ থেকে আসে এমন নয় যে ভালোগুলো আল্লাহ দেন অকল্যাণ শয়তান দেয় না বিল্লাহ এরকম আকিদা আছে মানুষ কিছু মানুষ বলছে তাকদির বলতে কিচ্ছু নাই মানুষ নিজেই তার কর্মের নিয়ন্ত্রণ সে কিছু মানুষ বলছে যে ভাগ্যই সব মানুষের কাজের কোনো স্বাধীনতা নাই মানে ভাগ্যই সব আমার কাজের কোনো স্বাধীনতা নাই আমি কলের পুতুল চুরি করেছো কেন আল্লাহ তাকদির লিখেছে তাই খাও কেন দুষ খাও কেন রিলিফের মাল মেরে খাও কেন আল্লাহ তাগদের লিখেছে তাই এরকমও কিছু মানুষ আছে প্রত্যেক পদে পদে আপনি শিখ পাবেন আপনি আল্লাকে ছাড়া সেজদা দেখতে পারবেন আল্লাহকে ছাড়া মানুষ নজর করছে মানত করছে কসম করছে কোরবানি করছে সেজদা করছে দোয়া করছে এবং মশিলা পূজা করছে যে আল্লাহ মানতে অমুকে আমাকে পরকালে পার করিয়ে দিবে কিন্তু আমাদের দেশের বহু মানুষের যে আমাকে পরকালে পার করায় লোক আছে পরকালের দেওয়ার প্রতিটা সুপারিশ আল্লাহর এখতিয়ারে একজন শহীদ আল্লাহর পদের শহীদ তিনি কিন্তু সুপারিশ করবেন কিন্তু তিনি নিজের ক্ষমতায় করবেন আল্লাহর ক্ষমতায় করবেন ছিলেন আল্লাহ আউলিয়া মানুষ নবীগণ সিদ্দিকগণ সুহাদা সুপারিশ করবেন নিজেদের ক্ষমতায় না আল্লাহর ক্ষমতায় আকিদা স্পষ্ট না থাকলে তখন আমল করতে গিয়ে শিরিক হয়ে যাবে আর শিরিক হলেই কি হবে ওই যে বললাম প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান নামে যাবে